পুরু চন্দ্রের আভায় আলোকিত রাত। মাথার ওপর এক ঝাঁক তারাদের ঠান্ডা প্রাণহীন দৃষ্টি এসে মিশে গেছে মাটিতে। বাসের লম্বা লম্বা পাতা ছুঁয়ে পাখা মেলাচ্ছে শীতকাল। জ্যোৎস্নার মোলায়েম আলোয় বড্ড মলিনতা। নিগুড় অন্ধকারে মাখা রজনীর কোথাও কোনো কোলাহল নেই। ঘুমন্ত পুরীর ন্যায় নিস্তব্ধ নীলাচল। চারপাশের তিনটে ঘরে কড়া লাইট নিভে গেছে অনেকটা সময়। উঠোনের এক কোণে একটা বড় পিলার দাঁড়িয়ে আছে। ওর মোটা দেহে শখানেক বৈদ্যুতিক তার পেঁচানো। তার একটাতে ঝুলছে বড় সড়ো হলদে বাল্ব। অনেকগুলো উইপোকা ঝাঁক বেঁধে ঘুরছে সেথায়। বাতাবরণের কোল ঘেঁষে যখন সবকিছু নিশ্চুপ পড়ে রইল, সিমেন্টের উঠোনে স্টিলের ত্রাচের ঠকঠক শব্দ পরিষ্কার ভেসে চলল বাতাসে। দুহাতে দুটো ত্রাচের গায়ে ভর দিয়ে দিয়ে হাঁটছে পুষ্পিতা। লম্বা স্কার্টের নিচ হতে বাম পাটা দেখা গেলেও ডান পা নিরুদ্দেশ। পুষ্পিতা একটু থমকায়, ফের হাঁটে। ঘামে জবজবে সারা মুখ। অসুস্থতার সঙ্গে শারীরিক ক্লান্তিটাও রোগের ছুটে বেড়ালে ঘরের দিকে রওনা করলো। তারপর একচালার ঘরের সামনে তিনটে চ্যাপ্টা সিঁড়ি বাঁধানো। পুষ্পিতা ভেতরে না ঢুকে সেখানে এসে থামল। ক্রাচ দুটো এক পাশে নামিয়ে রেখে বসল ধীরে। শীর্ণ বুকের ফ্যাঁসফ্যাঁসে শ্বাসটা কমাতে হাত উল্টে ঘাম মুছল কপালের। অদূরের কোথাও প্যাঁচার ডাক নিরন্তর বইছে। পাহাড়ের সাথে চারপাশের তমসায় কিছুটা ভুতুড়ে পরিবেশ। পুষ্পিতার তো মনে ভয় নেই। বিষণ্ণ নয়ন তুলে সুবিশাল আকাশ দেখছে সে। কানের কাছে বাজছে কর্কশ সেসব কথা। আমার গায়ে চামড়া ছিলে নিলেও এতটা যন্ত্রণা পেতাম না যতটা তোর ছলনায় পেলাম। পুষ্পিতা ঢোক গিলল। উবে দিতে চাইল বুকে জমা সমস্ত পীড়াদের, কিন্তু চাইলেই কি তা হয়? পিলারের গায়ে দুর্বলের ন্যায় পিঠ এলিয়ে দিল সে। চোখ বুজতেই তরতর করে নোনা জলে ভিজে গেল গাল। সুনসান নিশিতে ছুটে বেড়ালো তার বোঝা গলার সুর। আমি আবার ক্লান্ত পথচারী, ইকাটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুটে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যায় যেই ঘুরে তাকায়, কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। মুহূর্তটা ভালো করে অনুভব করতে গানটা একবার ইউটিউবে গিয়ে শুনে নেবেন। পুষ্পিতা চোখ মেলল, তপ্ত জল মুছে নিল হাত তুলে। পাঁজর ছিঁড়ে নেওয়ার টান পড়ল সেই পরের কথায়। লজ্জা করে না তোর? দিনের পর দিন আমার বুকে মাথা রেখে মিষ্টি মিষ্টি প্রেমের কথা বলে এখন অন্য পুরুষের সঙ্গে সংসার করছিস। মনের মধ্যে এত প্রবঞ্চনা নিয়ে মানুষ বেঁচে থাকতে পারে? তোর মতো মেয়ের কাছ থেকে এসবই আশা করা যায়। চ্যালেঞ্জ করলাম, আগামী এক সপ্তাহের মধ্যে তোর থেকে হাজার গুণ সুন্দরী মেয়েকে বিয়ে করব আমি।
আর তা যদি না হয় আমার নামও তীব্র রেজা তালুকদার না। পুষ্পিতা নীরস নয়নে স্বীয় বাম পাটা দেখে নেয়, এরপর চোখ সরায় ডান পায়ের ওপর। হাঁটু থেকে যার কিচ্ছু নেই, স্কার্টের ফাঁকা ওই অংশটুকু বড় নিশ্চিন্তে ধুলোয় লুটিয়ে আছে। আঙুল নেই, পায়ের পাতা নেই। পুষ্পিতার গলার ভাঁজে কান্নার তুবড়ি ছিটকে এলো। দুহাতে মুখ ঢেকে হু হু করে কেঁদে উঠল হঠাৎ। একটা দুর্ঘটনা সবকিছু আজ কোথায় ভাসিয়ে নিয়েছে। সেই অ্যাক্সিডেন্ট, সেই অ্যাক্সিডেন্ট পুষ্পিতার জীবন থেকে শুধু তীব্রকে নিয়ে যায়নি, সারা জীবনের মতো ওকে পঙ্গু করে ওর সুস্থভাবে হাঁটার ক্ষমতা নিয়ে গেছে। সাথে নিয়েছে তার সমস্ত স্বপ্ন, তীব্র বউ হওয়ার ইচ্ছেদের। গলা টিপে মেরে ফেলেছে তার জীবনের ওই ক্ষণস্থায়ী সুখ পাখিকে। সেই বিধ্বস্ত অতীত আরেকবার মেয়েটার চোখের পর্দায় ভেসে উঠল। পুষ্পিতার যখন জ্ঞান ফিরল, সারা গায়ে ব্যথা, শরীরের অর্ধেকটা প্রায় সফেদ ব্যান্ডেজের আড়ালে। শূন্য কেবিনটাকে ঝাপসা চোখে কিছু পল দেখল সে। পায়ের কাছে কেমন চিনচিনে ভাব, মনে হচ্ছে হাঁটু থেকে পুরোটা অবশ, কিছু যেন পাথরের মতো ভারী। পুষ্পিতা উঠে বসল কোনো মতে। ব্যথাটা ঠিক কোন পায়ে? ও কাঁপা কাঁপা হাত বাড়িয়ে প্রথমে বাঁ পা ছুল, এরপর আঙুলগুলো যখন ডান পায়ে এলো সেখানে কিছু নেই। পুষ্পিতা উদ্বিগ্ন হয়ে পড়ে, উদ্ভ্রান্তের মতো আরও ভালো করে হাতায়। খেয়ে হারিয়ে যখন ওপর থেকে চাদরটা সরালো, হাঁটুতে পেঁচানো বিশাল আকার ব্যান্ডেজ দেখেই বুঝে ফেলল যা বোঝার। মা বলে আর্ত চিৎকারে ভারী হলো সারা ঘর। পুরনো সেই দৃশ্য মনে করে পুষ্পিতার কান্না বেড়ে যায়। হু হু শব্দটা হাওময় রূপ নেয় ক্রমে। ফোপানোর তোরটা খুব কষ্টে আটকে বলল, আপনি কখনো বুঝতেও পারবেন না তীব্র, আপনাকে পাওয়ার কতটা তীব্র ইচ্ছে নিয়েই আপনার থেকে দূরে সরে এলাম। হঠাৎ কাঁধের ওপর একটা নরম হাত পড়ল। মাথা তুলে চাইল মেয়েটা। টলটলে চোখে পাশে বসলেন সালমা। অমনি বুকের মধ্যে ঝাঁপ দিল ও। কেঁদে কেঁদে বলল, আমার খুব কষ্ট হচ্ছে মনি, আমার খুব কষ্ট হচ্ছে। সালমা ওকে শক্ত করে চেপে রাখলেন বুকে। কাঁদছেন তিনিও। পিঠে মাথায় হাত বুলিয়ে বললেন, শক্ত হ মা, শক্ত হ। তীব্রর কথা মনে পড়ছে তাই না? পুষ্পিতা সরে এলো, চোখ মুছে বলল, না, মিথ্যা বলছিস কেন? আমি সব বলছি, মিথ্যে বলছি না মনি, একটুও মিথ্যা বলছি না। কিন্তু কথার সাথে যে চোখ মুখ মেলেনি। পুষ্পিতার হরিণী নয়ন নৈকট্যের পথে মিশেছে। চাউনিতেই তারা মনের কথা বলল, যে সব সময় আমার সাথেই থাকে, তাকে আলাদা করে মনে পড়বে কেন? উনি তো রোজ আমার কাছে আসেন, আমায় ছুঁয়ে যান। কখনো সন্ধ্যা হবার সুদর্শন, দুপুরে চকচকে রোদ, কখনো রাতের জ্যোৎস্না হয়ে। আর যেদিন চাঁদ না থাকে সেদিনও আসেন, অন্ধকারের মাঝে উড়ে বেড়ানো হিমেল হাওয়ার মতো। যার সাথে আমার নিঃশ্বাসের লেনদেন হয়, তাকে আমি ভুলতে পারি মনি? মেয়েটার মুখ দেখে সালমার বুক পুড়ে গেল। অনুতাপে হাহাকার করে বললেন, আমার জন্য আজও তোকে এত খারাপ খারাপ কথা শুনিয়ে গেল।
সব কিছুর জন্যে আমি দায়ী, সব আমার জন্য হয়েছে। ক্রন্দিত পৌড়ার হাত দুটো মুঠোয় ধরল পুষ্পিতা। কণ্ঠে উদ্বেগ, এমন করে কেন বলছো? এখানে তোমার কি দোষ? এসব তো তোমরা আমার কথাই করেছিলে মণি, তোমরা তো মিথ্যে বলতে চাওনি, আমি তো জোর করেছিলাম তোমাদের। পুষ্পিতা ফের ডান পাটা দেখল, হাত দিয়ে উরুতে দুটো আঘাত করে বলল, আমি যে এই পঙ্গু জীবনটা নিয়ে ওনার ওপর বোঝা হতে চাইনি। নাক টেনে চোখের পানি সামলালো পুষ্পিতা। ধাতস্থ হওয়ার চেষ্টা চালিয়ে বলল, সেই জন্যই তো তোমাদের বলেছিলাম ওনাকে জানাতে আমার বিয়ে হয়ে গেছে। চিঠি আর ছবি দেখার পর আমাকে ঠিকই ঘৃণা করতেন উনি। তখন নতুন করে জীবন সাজাতে ওনার আর কোনো পিছুটান থাকতোই না। কিন্তু তা কি ও পেরেছে? ওর চোখ মুখের অবস্থা দেখিসনি? যে ছেলে একদিন তোর জন্যে মাস্তান থেকে ভালো হয়ে গিয়েছিল, সে তোকে এত সহজে ভুলে যাবে? এমনটা কখনো হয়? দেখলি তো, ঠিক তোকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে। তীব্র ভালো নেই পুষ্পিতা, ওর অবস্থা দেখে আমি বুঝতে পেরেছি ও তোকে ছাড়া সত্যিই ভালো নেই। তুইও তো ভালো নেই। আর আমি কি করছি? সব জেনে শুনেও দুটো মানুষের কষ্ট শুধু বসে বসে দেখছি। ছি ছি ছি, তুমি কাঁদছো কেন মনি? আমার তো ভাগ্যটাই এমন, কপালে কোনো সুখ বেশি দিন থাকে না। যা একটু বাঁচার আশা দেখেছিলাম তাও চলে গেল। অবশ্য এটা আমি অনেক আগে থেকে মেনে নিয়েছি মনি, এবার তুমিও মেনে নাও তো। পুষ্পিতা বড় করে শ্বাস নিল, ফের বলল, তবে কি জানো, উনি এখানে এসে একদিকে ভালোই হয়েছে, এখন আমাকে আরো বেশি বেশি করে ঘৃণা করতে পারবেন। উনি ভেবেছেন এই নিঃসঙ্গ ঘরটা আমার সংসার, শাহেদ স্যার আমার বর। তুমি শোনোনি উনি কি বলে গেলেন? 7 দিনের মাথায় এক সুন্দরী মেয়ে দেখে বিয়ে করবেন। আমি জানি ওনার মতো মানুষ নিশ্চিত পৃথিবীর শ্রেষ্ঠ মেয়েটাকেই বউ হিসেবে পাবে, তাই না মনি? যে ঠিক এই ঠকবাজ পুষ্পিতার কথা ভুলিয়ে দেবে ওনাকে। উনি খুব সুখী হবেন মনি, দেখো তুমি খুব সুখী হবেন। সালমা বেগমের কান্নার তোড় বাড়ল, কণ্ঠে বিস্ময় নিয়ে বললেন, তুই কি দিয়ে তৈরি রে মা? যাকে এত ভালোবাসিস তার পাশে অন্য কাউকে ভাবতে তোর কষ্ট হচ্ছে না? তুই নিজে কি এখনো ওকে ভুলতে পেরেছিস? বালিশের তলায় তীব্র ছবি নিয়ে ঘুমাস, দিন রাত এক করে কাঁদিস। আমি এখানে থাকি না বলে কি কিছু বুঝি না, কিছু জানি না? এই যে ঠিক করে খাস না, ঘুমাস না, কারোর সাথে হাসি মুখে দুটো কথা বলিস না, কার শোকে, কার দুঃখে? তীব্রকে ছাড়া তুই বাঁচতে পারবি পুষ্পিতা? এমন মরার মতো বেঁচে থাকাকে কি আদৌ বেঁচে থাকা বলে? কান্নার বিরহের দলায় পুষ্পিতার কণ্ঠনালী রোদ। ভীষণ টেনে হিঁচড়ে হাসল তাও, বলল, তুমি এভাবে কেন ভাবছো বলো তো? উনি ভালো থাকলেই আমি ভালো থাকবো, তাছাড়া পেতেই হবে এমন তো কোনো কথা নেই। জীবনের কিছু কিছু জিনিস বহুদূর থেকে সুন্দর হয়, তীব্র না হয় তেমনই থাকুক, ঠিক ওই আকাশের তারার মতো, যাদের আমি রোজ মন ভরে দেখব, কিন্তু চাইলেও ছুঁতে পারবো না। সালমা আঁচলে মুখ চেপে ধরলেন, চোখের জলে তার চটচটে চেহারা স্যাঁতসেঁতে প্রায়। এই মেয়েটার কপালে আল্লাহ কি একটুও সুখ লিখে রাখেনি?
ছোট থেকে অনাদর, অবহেলা, খাবার খোটা, থাকার খোটা শুনে শুনে বড় হলো। একটা ভালো দামি জামা, একটু আলাদা ভালো কিছু দিতে পারেননি তিনি। প্রচণ্ড শীতেও বিছানা রেখে মাটিতে শুতে হয়েছে। সেই মেয়ে তীব্রকে নিয়ে একটু ভালো থাকার স্বপ্ন দেখল যখন। সৃষ্টিকর্তা এমন করলেন কেন? কি চান উনি? সালমা আকাশ পথে চাইলেন। দৃষ্টিদ্বয়ে হাজার প্রশ্ন, হাজার অভিযোগ। তারপর সবকিছু শান্ত। হুতুমের ডাকাডাকি কখন থেমে গেছে। ওরা বুঝি পুষ্পিতার অন্তরের সুপ্ত আর্তনাদ শুনতে পেল। ঘুমন্ত মানুষগুলোর ভারী শ্বাস প্রশ্বাস ছাড়া নৈসর্গে আর ভিন্ন আওয়াজ নেই। দুই রমণীর খোলা আসমান মাথায় নিয়ে অশ্রুজল বিসর্জনের মুহূর্তে ছুটে এলো একজোড়া মসমসে জুতোর শব্দ। দেওয়ালের আড়াল হতে যা সদর্পে হেঁটে এসে দাঁড়ালো এপাশে। উঠোনের মোহময় আলোয় লম্বাটে কালো ছায়ামূর্তিটা এসে থামল ঠিক পুষ্পিতার পায়ের কাছে। ভেজা চোখ দুটো সেথায় পড়তেই তড়িৎ চোখ উঠালেন সালমা। কান্না থামল সহসা। ঠোঁট ফুঁড়ে বেরিয়ে এলো, তুমি? পুষ্পিতা মাথা তুলল কৌতূহলে। একপল সালমাকে দেখে সামনে চাইতে চমকে উঠল পিলে। সুডামদেহি চেনা সেই পুরুষ একদম মুখোমুখি তার, এই তো মাত্র হাত কয়েক দূরে। পুষ্পিতার বিস্মিত চোখ বেরিয়ে আসে। দুপুরের মতোই শরীর জমে যায় কিয়ৎক্ষণ স্তম্ভিত চেয়ে থেকে। কম্পিত হাত বাড়িয়ে ক্রাশ দুটো ধরল সে। টালমাটাল দেহে দুই হাতের ভর রেখে উঠে দাঁড়ালো কোনো রকম। তীব্র এগিয়ে এলো এক পা দু পা। দূরত্ব যত কমে হৃৎপিণ্ডের বিকল ভাব তত বৃহৎ হয় পুষ্পিতার। বক্ষপিঞ্জরের ফাঁকে ফাঁকে দম ফেলার ফুরসত আটকে যায়। পিঠের হাড়ে কলকলে হিম ধারার মাঝে। তীব্র খুব কাছে এসে দাঁড়ালো। তপ্ত শ্বাস বাড়ি খেল পুষ্পিতার কপালের শক্ত শৈলের ওপর। সালমা ঠায় দাঁড়িয়ে রইলেন, হতবাক তিনিও। তীব্র যে দুপুরে ওনার সামনে থেকে বেরিয়ে গেল, এখন আবার কি করে এলো তাহলে? তীব্র চাউনিতে শিথিলতা নেই, চিবুকে শক্ত পাহাড়। পুষ্পিতা যখন নিস্তব্ধতার দোলাচলে হাঁ করেছে, আচমকা ঠাস করে একটা চড় মারল সে। সালমা ভড়কে গেলেন, হাত দিয়ে মুখ চেপে পিছিয়ে গেলেন এক পা। পুষ্পিতা হক চকালেও রানে উল্টে আনত মাথায় ঝরঝর করে কেঁদে ফেলল, যেন বহুদিনের গুমোট মেঘ ভেঙে বৃষ্টি নামল কেবল। ব্যস্ত তার দুই বাহু চেপে ধরল তীব্র। ক্ষুদ্র শরীরটা ঝাঁকিয়ে বলল, নিজের মনে হলো আর দূরে চলে গেলি, একবারও আমার কথা ভাবলি না? আমার জীবন নিয়ে খেলার সাহস তোকে কে দিয়েছে? থামল সে, জোরালো দম টেনে বলল, দুপুরে আমি যখন নিজের দেওয়া আংটি তোর আঙুলে দেখেছিলাম, যখন একবারও আমাকে দেখে তুই দাঁড়ালি না, তখনই আমার খটকা লেগেছিল, আর সেটাকেই যাচাই করতে আমি রয়ে গেছিলাম এখানে। তুই এভাবে আমায় ঠকালি পুষ্পিতা, এইভাবে ঠকালি। শেষ দিকে কণ্ঠস্বর ধরে এলো ওর। পুষ্পিতা আস্তে করে হাত দুটো সরিয়ে দেয়, পেছন ঘুরে বলে, আপনি আবার কেন এলেন স্যার? একজন পঙ্গু মানুষের কাছে কেন এলেন?
আস্ত ওকে টেনে নিজের দিকে ফেরালো তীব্র। ওই অ্যাক্সিডেন্টে যদি আমার ওই অবস্থা হতো তাহলে তুই কি করতি? এভাবেই আমাকে ফেলে চলে আসতি? সহসা ওর মুখ চেপে ধরল পুষ্পিতা। চোখে জলের বন্যা নিয়ে বলল, এমন কথা বলবেন না, সৃষ্টিকর্তার অশেষ রহমত যে আপনার কিছু হয়নি। তীব্র ওই কোমল হাত ঠোঁট হতে নামিয়ে আনল, শক্ত বাঁধনে ধরে রাখলো মুঠোয়। নিরেট স্বর নরম করে বলল, তাহলে তুমি কি করে ভাবলে ভীতু মেয়ে, এই সামান্য কারণে আমি তোমাকে ছেড়ে যাব? সালমার চোখ জলে ভরে যায়। বিমূর্তার ফাঁক গলে উকি দেয় অনেকখানিক আশা। মনে হলো পুষ্পিতার কপালের সমস্ত দুর্ভোগ মিটে যাবে আজ। যাক, শুধু একবার মেয়েটা সুখের দোরে পা রাখুক, তাহলে আর কিছু চাইবেন না সালমা, নিজের জন্যও না। পৌড়া চোখ মুছলেন, দাঁড়ালেন না আর। সময়টা ওদের লিখে দিতে দ্রুত ঢুকে গেলেন ঘরে। এত বছর পর আবার সেই পুরনো ডাক পুষ্পিতার খরায় ভরা অন্তপটে ঝড় তুলে দেয়। আনন্দে বা ক্লেশে মেয়েটা ফের ফুঁপিয়ে উঠল। তার হাতে ধরা ত্রাস দুটোকে তীব্র অসহ্য লাগে। ঝট করে টেনে নিয়ে ছুঁড়ে ফেলল দূরে। পুষ্পিতা এক পায়ে টাল রাখতে পারে না, ঢলে পড়তে নিলেই তীব্র আগলে নিল দুহাতে। পাখির ডানার ন্যায় ক্ষুদ্র শরীরটা শক্ত করে চেপে ধরল বুকে। জমাট কণ্ঠ বুজে গেল কথা বলতে গিয়ে, I am sorry, I am sorry ভীতু মেয়ে, না জেনে তোমাকে কি না কি বলেছি, I am sorry. তারপর একটু সময় কাটে। তীব্র মুক্ত শ্বাস টানল। পুষ্পিতা মাথা রাখতে এতকাল খাঁ খাঁ করা বুকটাই কি অপার শান্তি নেমেছে। কথার পিঠে পুষ্পিতার উত্তর এলো না। মনের আশ মিটিয়ে মেয়েটা হাউমাউ করে কাঁদছে। তীব্রর পিঠে শার্ট খামচে ধরে গলা ভেজাচ্ছে জলে। তীব্রর বিলাতি নয়ন টলমলে। বুক থেকে পুষ্পিতার মুখ তুলে চোখ মুছে দিল। বলল, এত বছর ধরে নিজেও কষ্ট পেয়েছ, আমাকেও কষ্ট দিয়েছ, অনেক ধৈর্যের পরীক্ষা নিয়েছ আমার, এই শেষ। তারপর চট করে ওকে কোলে তুলল সে। প্রতাপী স্বরে দৃঢ়তা নিয়ে বলল, তুমি আমার এই অন্ধকার জীবনের আলো ভীতু মেয়ে, আমার সন্ধ্যা প্রদীপ তুমি। তোমাকে আমি শেষ নিঃশ্বাস অবধি ছাড়ব না, তুমি ছাড়া পেতে চাইলেও না।